স্বামী যতক্ষণ বাইরে থাকবে স্বামীর সম্পদ এবং স্বামীর সন্তান আপনি হেফাজত করে রাখবেন আজ হাজারো মেয়ে লোক স্বামী বাড়ি থাকে না সন্তানের হাতে মোবাইলটা দিয়ে উনি সারা দিন নিজে সিরিয়াল দেখতেছে না এরকম মহিলা আমরা চাই না আমরা চাই খাদি জাতুল কোবরার মতো যিনি ফাতেমা তৈরি করবে কথা বলুন যিনি উম্মে কুলসুম তৈরি করবে যিনি রোকাইয়া তৈরি করবে এরকম মা আমরা ঘরে ঘরে দেখতে চাই কথা বলেন ঠিক কিনা পাঁচ নাম্বার ওই মহিলার জন্য আল্লাহ জান্নাতের দরজা খোলা রাখবেন যেই মহিলা স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয় সে নিজে ওইটা পছন্দ করবে এটা আজ নেই একশোটার আটানব্বইটা পরিবারে আমরা পাচ্ছি না স্বামী যেটা পছন্দ করে যায়েজ অথচ স্ত্রী ওইটা চাই না আমি সাত আটটা পেয়েছি তার একটা বলছি আমি সহ যত স্বামী এখানে বসে আছে প্রত্যেকটা স্বামী পছন্দ করে এবং চাই যে বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে কথা বলে না কেন তো একশোটার আটানব্বইটা পরিবারে এটা চাই না এই মেয়েটা চাই না শুধু বিয়ের দোষ না এই মেয়েটাকে কান পড়া দেয় ওর মা আর ওর বড় বোন ওখান থেকে খালি বার বার ফতোয়া দে আর কতদিন থাকবি তাড়াতাড়ি আলাদা হোক খলনা আমি আগেই বলেছি এটা আমার বিভাগ বাংলাদেশে আটটা বিভাগের চাইতে বিভাগের মানুষকে এমনিতে একটু মানুষ হিসাবে ভালোবাসি বেশি এ বিভাগের নারী পুরুষ আমার কাছে সব চাইতে বেশি আপন বড় আশা নিয়ে বড় ভরসা নিয়ে বলছি আপনি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামি হয়ে যাচ্ছেন অতইন ওয়ালা দিনি যাওজাতিহা তিন নম্বরে নবীজি বললেন ওই মহিলাকে আল্লাহ জান্নাতে বসিয়ে দেবে যেই মহিলা তার স্বামীকে দিনের পথে চলার জন্য দিন قائমের জন্য সাহায্য করে উৎসাহ দেয় অত এরকম মহিলা এখন পাওয়া যাচ্ছে না কথা বলে ঠিক কিনা আজকেও জশরে আমার মাহফিল ছিল দিনের বেলায় জোহরের সময় চৌকা সাথে একটা মেয়ে ফতোয়া দিয়েছে প্রশ্ন দিয়েছে যে নারী পুরুষের একামতে দিনের কাজ করা লাগবে কোথায় আছে কোথায় আছে মানে সোরান তাও একাত্তর নাম্বার তার দলিল নারী হোক আর পুরুষ হোক যে যে স্থানে আছে ওখান থেকে একামতে দিনের কাজ করা নামাজ রোজার মতোই ফরজ বরং তার চাইতেও বড় ফরজ একামতে দিন কায়েম করতে গিয়ে নবীজি নামাজ ছেড়ে দিয়েছিলেন চার অক্ত রোজা ছেড়ে দিয়েছিলেন বদরের আট সতেরোই রমজান এক কথা বলছেন একা দিন কায়েমের জন্য নবীজি যদি নামাজ ছেড়ে দিতে পারেন কাজা করতে পারেন রোজা ছেড়ে দিতে পারেন তাহলে নামাজ রোজার চাইতে এটা আপনার জীবনে আরো গুরুত্বপূর্ণ কাজ এটা শুধু নারীর জন্য পুরুষের জন্য না ওয়াল মুমিনু না ওয়াল মুমিনাত বাগুহুম আউলিয়া উবাদ এখানে মুমিন নারী মুমিন পুরুষ দুইজনের কথাই আছে সুতরাং যারা নিজের স্বামীকে ইসলাম কায়েমের জন্য আপনি উদ্বুদ্ধ করবেন সাহায্য করবেন ছাড় দেবেন তাকে সময় দিয়ে দেবেন আল্লাহ আপনার জান্নাতের আটটা দরজা নিজে খুলে রাখবে বলেন না আল্লাহ স্বামী যতক্ষণ বাইরে থাকবে স্বামীর সম্পদ এবং স্বামীর সন্তান আপনি হেফাজত করে রাখবেন আজ হাজারো মেয়ে লোক স্বামী বাড়ি থাকে না সন্তানের হাতে মোবাইলটা দিয়ে উনি সারাদিন নিজে সিরিয়াল দেখতেছে না এরকম মহিলা আমরা চাই না আমরা চাই খাদি জাতুল কোবরার মতো যিনি ফাতেমা তৈরি করবে কথা বলুন যিনি ওম্মে কলসম তৈরি করবে যিনি রোকাইয়া তৈরি করবে এরকম মা আমরা ঘরে ঘরে দেখতে চাই কথা বলেন ঠিক কিনা পাঁচ নাম্বার ওই মহিলার জন্য আল্লাহ জান্নাতের দরজা খোলা রাখবেন যেই মহিলা স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয় সে নিজে ওইটা পছন্দ করবে এটা আজ একশোটার আটানব্বইটা পরিবারে আমরা পাচ্ছি না স্বামী যেটা পছন্দ করে জায়েজ অথচ স্ত্রী ওইটা চাই না আমি সাতাশটা পেয়েছি তার একটা বলছি আমি সহ যত স্বামী এখানে বসে আছে প্রত্যেকটা স্বামী পছন্দ করে এবং চাই যে বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে কথা বলে না কেন কিন্তু একশোটার আটানব্বইটা পরিবারে এটা চাই না এই মেয়েটা চায় না এই মেয়েটাকে কান পড়া দেয় ওর মা আর ওর বড় বোন ওখান থেকে খালি ফতোয়া দেয় আর কতদিন থাকবে আলাদা সম্মানিত মা বোনেরা আপনার মা আপনার বড় বোন যদি আপনাকে জান্নাতে যাওয়ার প্রতিবন্ধকতা সৃষ্টি করে এরকম মা বাবার কথা মানা আরো জোরে বলেন এই যে আরাফ নামক যে প্রাচীরের ওপরে আপনি দাঁড়িয়ে আছেন এই হাদিসের ব্যাখ্যা বলতে গিয়ে আমি হাদিসটা নিয়ে আসলাম বিশ্ব নবী জানিয়েছেন ওদেরকে আল্লাহ জান্নাতে দিচ্ছে না কারণ তারা মা বাবার হক আদায় করেনি দ্বিতীয় নম্বর নবীজি বললেন ওদেরকে জাহান আল্লাহ দেবে না করলেন আবু হজরত আবুার্লাহ হে নবী এদেরকে জান্নাতে দিচ্ছে না বুঝলাম জাহান নামে দেবে কেন এখন বিশ্বনবী বলেন এই মানুষগুলো দুনিয়া আর চাই করুক একামতে দিন দিনকে কায়েম করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়েছে এই কারণে আল্লাহ তাদেরকে জাহান্নামে নামে দেবে না এটা শুধু খোলনা না সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে কত সাংবাদিক দেখছেন না সবাইকে উদ্দেশ্য করে আমি ঘোষণা দিতে চাই সোরা সফের দশ নাম্বার আয়াতের দলিল হাল আদুলকুম আলাতিজারতি টংজিকুম মিন আযাবিন আলীম তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যেটা করলে জাহান্নামের আগুনে যাওয়া লাগবে না

আল্লাহর প্রতি ইমান আনার পরে রাসুলের প্রতি ইমান আনার পরে দুইটাকে সামনে নিয়ে তাদের বিধান জনিমে কায়েম করার জন্য জানার মাল দিয়ে যারা সেহাদ করবে তাদেরকে আল্লাহ জাহান নামে দেবে না সুতরাং এই পৃথিবীতে যারা দিন কায়েমের জন্য চেষ্টা চালান অন্যান্য যদি কোনো গোনা হয়েও থাকে আল্লাহ অন্তত আপনাকে জাহান নামে দেবে না গ্যারান্টি আমি দিতে পারি জাহান নামে যাবেন না কিন্তু জান্নাতে যেতেও পারছেন না মা বাবার হক আদায় না করার কারণে কথা বলেন না কেন

দুইশো ছয়টা আয়াত এখানে আছে একশো উনআশি নাম্বার আয়াত আমার আজকের আলোচনার বিষয় কি বললাম সে রাস্তা পাবে আজকে আমরা অনেকে রাস্তা হারিয়ে ফেলেছি বিবেককে কাজে না লাগার কারণে দেখেন তো আল্লাহ কি জানিয়েছেন নামাকাসিরম মিনাল জিন্নি ওয়াল ইংস আল্লাহ কথা শুরু করার আগে তাকিত দিচ্ছেন আল্লাহ পাক বলেন ওয়ালাকদ অবশ্যই দারানা আমি বানিয়েছি তৈরি করেছি লে জাহান্নামা জাহান্নামের জন্য কাসিরম মিনাল জিন্নি ওয়াল ইংস অধিকাংশ মানুষ আর জিন জাহান্নামে যাবে এই জন্য বানিয়েছি প্রশ্ন আসতে পারে আমাদের 10 যেখানে আল্লাহ কাশির দিলেন কলিল না দিয়ে আবার কাশির না দিয়ে কাশির র এক টান আছে কলিল মানে অল্প কলিলা মানে একেবারে অল্প কাশির মানে অল্প কাশির কাশির মানে বেশি কাশির র মানে অনেক বেশি কত বেশি আমাদের মেধা ধরবে না আল্লাহ বলেন এত মানুষ আর জিন সাহার নামে দেব। আমরা যেহেতু প্রশ্নই করে ফেলেছি আল্লাহ তাহলে আমাদের দোষ কি আল্লা বলেন দোষ আছে তিনটি ইন্দ্রিয় শক্তি যাদের আছে এই তিনটা যারা কাজে লাগাবে না এই মানুষগুলো মাস্ট বি জাহান্নামে যাবে আর অন্যান্য কারণ আছে অন্য এই আয়াতে তিনটা পেশি খোলনা এখন থেকে আপনি মিলাবেন আপনার ভেতরে এই তিনটা আগুন আছে কিনা যদি থেকে থাকে এখনই তাও বাঁ করে ভালো হওয়ার নিয়ত করা লাগবে রাজি আছেন কিনা হ্যাঁ রাজি আছেন কারা কারা দেখি লিল্লাহে তাকবীর লিল্লাহ হে তাকবীর আল্লাহু আকবার তাকবীর আলহামদুলিল্লাহ ভাই আমরা এবার তিনটা কারণ বলছি দেখেন আমার ভেতরে যদি থাকে আমি এখনি পরিবর্তন হওয়ার সিদ্ধান্ত নিব এক নম্বরে লাহুম কুলুব লা ইফসাহুনা বিহা তাদের কলব আছে কিন্তু চিন্তা নেই উপলব্ধি শক্তি নেই তাদের যে হৃদয় আল্লাহ দিয়েছেন এই মানুষগুলো চিন্তা ভাবনা করে না হৃদয় দিয়ে তাদের বিবেক আল্লাহ দিয়েছেন বিবেকটা কাজে লাগাই না আমি যে মানুষ যদি লাগাতে পারে। সে সাথী রাস্তা হারিয়ে ফেলবে না রাস্তা হারিয়ে ফেলেছে শুধু বিবেকটা কাজে না লাগার কারণে দুই হাজার ছয় সালে এই পৃথিবীর ইতিহাস যারা পাল্টিয়ে দিয়েছে আঠাশে অক্টোবরে এ দৃশ্য দেখার পরে তাম পৃথিবী হতবম্ব হয়ে গেল এরপরও আমাদের বিবেকটা কাজে লাগলো না আপনি চিন্তা করতে পারেন একটা জীবিত মানুষকে পিটিয়ে হত্যা করার পরে তার লাশের উপর একটা মানুষ ডান্স দেয় আর তারা এখন মানবতার বলি উড়াচ্ছে সাত সালে আমি তখন ম্যাট্রিক পরীক্ষা দেই আর্টস ছিলাম সিরাজগঞ্জ থেকে রাস্তার মাঝে দেখলাম একটা মরা কুকুর পড়ে আছে ড্রাইভার গাড়ি চালিয়ে না দিয়ে বাম দিয়ে ঢুকিয়ে দিল গাড়ি একটু ঝাঁকি দিয়েছে ডাক দিয়ে বললাম ড্রাইভার সাহেব আপনি কি করলেন এখন উল্টিয়েছে তো গাড়ি ড্রাইভার আমার বলছে দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে আমি ডবল করে আমার চাঁকা চালাবো আমার বিবেক নেই